সুপ্রভাত সবাইকে, সত্য কথা আরেকটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার বাসনা, এটাই আমার কামনা। তো আমার আজকের আলোচনা যে মানুষের চোখ দেখে কি করে আপনি বুঝবেন যে সে আপনাকে অপমান করছে। দেখুন, আমাদের সমাজে দু ধরনের লোক থাকে। যে লোক জানবেন বিনা স্বার্থে আপনাকে অপমান করে বা আপনার ভুল ধরিয়ে দেয় এবং পরে সেটাকে সংশোধন করার রাস্তাটাও দেখিয়ে দেয়, সে জানবেন আপনার শুভাকাঙ্ক্ষী। আর যে লোক জানবেন শুধু আপনার ভুল ধরতেই আছে বা আপনার কি হয়েছে লাইফে সেটাকে আঙুল দিয়ে ইঙ্গিত করে বলছে যে তোর এই কথাটা বলা উচিত হয়নি বা তোর এই কাজটা করা উচিত হয়নি, এই যে কাজ কথাগুলো বলে আঙুল তুলে অথবা কটাক্ষ দৃষ্টি নিয়ে, জানবেন তারা আপনার ক্ষতি চায়, তারা আপনার ভালো চায় না। দেখুন, আমরা সবাই মানুষ, মানুষ মাত্রই ভুল হতে পারে। তার মানে এই নয় যে সেই ভুলটাকে শোধরাবার জন্য কেউ থাকবে না বা সেই ভুলটাকে উস্কে দিয়ে মানুষ একে অপরকে অপমান করে যাবে। এই ধরনের লোক কিন্তু সমাজে একদমই কাম্য নয় বা আপনার জীবনে একদমই কাম্য নয়। আপনি চাইবেন না যে তারা আপনাকে এই ধরনের কথা বলুক বা আপনি চাইবেন না এই ধরনের হিংসুটে লোকের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করুন, দেখবেন আপনি ভালো থাকবেন। দ্বিতীয় পয়েন্টে আসি না, নকল করা। দেখুন, নকল করা আর অনুসরণ করার মধ্যে তফাৎ আছে। সেই ব্যক্তি নকল করে যে জানবেন হিংসা করে আপনাকে, আপনার উন্নতিতে ঈর্ষা করে, আপনাকে প্রতি পদে পদে সে নিচুতে নামতে দেখতে চায় বা আপনার প্রতিটা পদক্ষেপ তার নজরে আছে। আপনি কি করছেন, আপনি কি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কি পরছেন, কি আপনি কিনছেন, সব কিছুতে ও তার হিংসা। এই ধরনের লোক সমাজের পক্ষে জানবেন একটা ক্ষতিকর জিনিস। আপনি এসব লোকের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন, কারণ এই ধরনের লোক আপনার সবসময় ক্ষতি চাইবে, আপনার কোনোদিন ভালো চাইবে না। তো আপনি এই ধরনের লোককে দেখে বুঝবেন কী করে? ধরুন আপনি কোনো একটা ভালো শার্ট প্যান্ট বা কোনো দামি গাড়ি কিনেছেন, বা আপনি একটা জায়গায় গিয়ে সেখান থেকে একটি ভালো জিনিস বাড়িতে এনেছেন কিনে, সে আপনার বাড়িতে দেখতে এলো, দেখে এসে তার মনে একটা উদ্ভুতি যা জাগলো যে কি করে আপনাকে নকল করা যায়, সেও সেই শার্টটা কিনে বসে রইল। এই যে আপনাকে নকল করা, আপনার মতো হতে চাওয়া, এটা কিন্তু একটা খুব হীন মানসিকতার লোকই করে। প্রত্যেক মানুষের নিজস্ব সত্তা রয়েছে, সেই সত্তাকে কখনোই ত্যাগ করা উচিত নয়। আমি আমার মতো, সে তার মতো, অমুক লোক তার মতো, কখনোই এর মতো সে হবে বা সের মতো এ হবে, এটা কিন্তু করা উচিত নয়। এটা করতে গেলে প্রতিটা মানুষ তার মর্যাদা হারিয়ে ফেলে, তার নিজের সত্তাটাকে হারিয়ে ফেলে, তাকে মধ্যে যে ভগবান যে জিনিসটা দিয়েছে সেটা কিন্তু সে হারিয়ে ফেলে।
অপরকে নকল করতে গিয়ে সে নিজের পার্সোনালিটি হারিয়ে ফেলে। প্রতিটা মানুষের পার্সোনালিটি কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে, ব্যক্তি বিশেষে সেটা কিন্তু ভিন্ন ভিন্ন হয়। তো এই ধরনের লোক যারা আপনাকে নকল করার চেষ্টা করে তাদের থেকে সম্পূর্ণ দূরে থাকুন। এরা প্রতিটা জিনিসে আপনাকে নকল করে আসবে এবং এদের পরিবর্তন হয় না। আপনি এদের থেকে দূরে থাকুন, দেখবেন আপনি ভালো থাকবেন। নম্বর পয়েন্ট, চেঁচিয়ে প্রশংসা করা বা উপযাচক হয়ে কারোকে প্রশংসা করা। যদি আপনি এরকম দেখেন যে আপনার জীবনে এমন কোনো লোক বা নারী এসেছে যে আপনাকে চেঁচিয়ে প্রশংসা করছে, তাহলে বুঝে যাবেন সে নিঘাত আপনার ক্ষতি চায়। প্রশংসা মানুষ তখনই পায় যখন কোনো প্রশংসার কাজ করে বা যখন কোনো ভালো কাজ করে। তাহলে সমাজ এবং সভ্যতা তাকে অটোমেটিক্যালি প্রশংসা করে। কিন্তু যখন দেখবেন আপনাকে বিনা নিমন্ত্রণে প্রশংসা জানাচ্ছে অথবা আপনি কোনো কাজ সেরকম করেননি, উপরন্তু তা আপনাকে প্রশংসা করার জন্য ফোন করছে, আপনার সঙ্গে দেখা করতে চাইছে বা আপনাকে সঙ্গে দেখা হলে আপনাকে কটাক্ষ করে কোনো কথা বলছে, জানবেন এই ধরনের লোক কিন্তু সমাজে কিন্তু বেশি দিন টিকতে পারে না। এদের কোনো না কোনো লোকের কাছ থেকে মান সম্মান হানির সম্ভাবনা থাকে, কারণ এরা কখনোই চায় না যে সমাজে কোনো ভালো লোক থাকুক। প্রশংসা তাকেই করা যায় যে প্রশংসার যোগ্য। ধরুন আপনি প্রশংসার যোগ্য, কিন্তু আপনাকে কথাটা এমনভাবে বলল যেন আপনার মনে হলো সে আপনাকে হিংসা করছে বা সে ঈর্ষা করছে। তো এই ধরনের লোককে কখনোই বিশ্বাস করবেন না। এই ধরনের লোক আপনার জীবনে কাম্য নয়। আপনি ডাইরেক্টলি এদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিন। হতে পারে সে আমার আপনার কোনো পরম আত্মীয়ই হতে পারে। তো আমার মতে বলে যদি বন্ধুবান্ধব এরকম হয় তাহলে তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিন। আর যদি আত্মীয় হয় তাদের সঙ্গে কিছুদিনের জন্য আপনি সম্পর্ক করবেন না বা তাদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। এরা আপনার কোনো উন্নতি করবে না, এরা আপনার কোনো কাজে আসবে না, উল্টে আপনার যাতে ক্ষতি হয়, আপনার যাতে লোকসান হয় সেদিকে নজর দেবে। তো এই ধরনের লোক যাদের চোখ দেখে বুঝতে পারবেন তাদের থেকে সম্পূর্ণ দূরে থাকুন, দেখবেন আপনি ভালো থাকবেন।